আমাদের তরু এলো আজ ফাগুনের দিন আমাদের তরু দামে আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এ সু গাই গান এ সু গাই একো তার গান অর্ধোসাতোক ধরে এই কামেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম অর্ ধোসাতোক ধরে এই কামেলার চলছে মিছিল প্রতিটি সবুজ ঘাস লেগে আছে রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গায়ে এক তার গান ঈশুগাইয় কোতারগান ঈশুগাইয় কোতারগান আমরা তো মালিকের কাফিল আরশা থি জে মালিক আমদের প্রেরো নারবতি আমরা তো মালিকের কাফিল আরশা থি জে মালিক আমদের প্রেরো নারবতি নুবিরাসুলের পথে দাওয়াতী কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন নবিরাসুলের পথে দাওয়াতে কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম শত বাধাবি পলেও থাময়া শত বাধাবি পলেও থামায় আমাদের তার গান এসো গাই এক গান এসো গাই এক গান আমাদের তরতাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন এলো আজ ফাগুনের দিন জানি আজ বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান ईशो गाय तारु गायिको तार गन्